আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি ঢাকার সাতারকুল 100 ফিটে অবস্থিত অ্যামিউজমেন্ট ওয়ান্ডারল্যান্ড পার্কে। এই পার্কে কিভাবে আসবেন বা কি কি আছে এগুলোই আপনাদেরকে দেখাবো এখন ভিডিওর মাধ্যমে। তো এই পার্কে আসতে হলে আপনাকে বাড্ডা এলাকায় আসতে হবে। বাড্ডা এলাকায় আসার পর একটা অটো নিয়ে সোজা চলে আসতে পারবেন এই পার্কে। এই পার্কটি ইউনাইটেড ইন্টারন্যাশনাল যে ভার্সিটি ওইটার পিছনেই। তো আমরা বাসা থেকে বের হলাম, আমাদের বাসা বাড্ডা ছিল। একটা ইজি বাইক মানে অটো রিক্সা নিয়ে আমরা রওনা হলাম পার্কের উদ্দেশ্যে। তো আমরা 30 মিনিটের মধ্যে পার্কের সামনে চলে আসলাম। এটা হচ্ছে পার্কের সামনের ডেকোরেশন, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তারপর আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। পার্কের টিকিটে প্রবেশের টিকিটের মূল্য 150 টাকা। টিকিটের মূল্যটা একটু বেশি হয়ে যায়। তো ভিতরে ঢোকার পরে আপনারা এই দৃশ্যটি দেখতে পারবেন, খুবই সুন্দরভাবে সাজানো, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডেকোরেশন খুবই সুন্দরভাবে বিভিন্ন কালারফুল গাছ রয়েছে কৃত্রিম, আর রয়েছে সবুজ শ্যামল প্রকৃতি, সাজানো গোছানো, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হয়েছে। ভিতরে বিভিন্ন রাইড আছে বাচ্চাদের, বড়দের, কৃত্রিম কিছু ঝর্ণা আছে। তো আমরা পুরো পার্কটা প্রথমে ঘুরে দেখতেছি, ঠিক আছে। ঘুরে দেখার পরে আমরা হচ্ছে কিছু রাইড শেয়ার করব, কিছু রাইডে চড়বো বাচ্চাদেরকে নিয়ে। তো কয়েকটা রাইড আমরা চড়ার পরে ওঠার পরে হচ্ছে আমরা রাইডগুলো এনজয় করলাম। রাইডগুলো এনজয় করার পর বাচ্চাদের নিয়ে এনজয় করলাম, খুবই ভালো লাগলো, বাচ্চারাও খুবই মজা পেয়েছে। মোটামুটিভাবে আমরা 3-4টা রাইডে উঠলাম। তারপর আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি কৃত্রিম একটি তৈরি করা ঝর্ণা। এই ঝর্ণার ভিতরে বিভিন্ন কালারিং মাছ আছে, ফটোগ্রাফি করার জন্য খুবই সুন্দর। পুরো পার্কটাই খুবই সুন্দর ফটোগ্রাফির জন্য। এটা হচ্ছে সুইমিং পুল, এটা বাচ্চাদের জন্য বিশেষ করে তৈরি করা হয়েছে। বাচ্চারা এই সুইমিং পুল খুবই ভালোভাবে এনজয় করতে পারবে, খুবই সুন্দরভাবে সাজানো। তারপর তারা আমাদের সামনে নিয়ে আসছে কৃত্রিম ডাইনোসর। এই ডাইনোসর নিয়ে আসার পরে তারা ডাইনোসর দুটিকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। পরিচয় করিয়ে দেওয়ার পরে এই ডাইনোসরগুলা ডিজে ডান্স করবে, ওই ডান্সগুলোর সাথে সাথে বাচ্চারা বড়রা সবাই এই ডান্সে অংশগ্রহণ করবে। মিউজিকের তালে তালে ডাইনোসরগুলো ডান্স করে এবং সবাই তাতে অংশগ্রহণ করে, খুবই এনজয় করে সবাই এই জিনিসটা। তো ডাইনোসর ডান্সের পর তারা আমাদেরকে দেখায় স্নোফল। এটা সন্ধ্যার সময় দেখায়, মাগরিবের মুহূর্তে বা মাগরিবের একটু আগে। ওই স্নোফলের মাধ্যমেই আমাদের পার্কটিতে ঘোরা বা এনজয় করা শেষ হয়। তো ছুটির দিনে পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে সময় কাটাতে চাইলে, প্রিয়জনদের নিয়ে সময় কাটাতে চাইলে এই পার্কটি আপনার জন্য খুবই চমৎকার হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে ফলো, ইউটিউব থেকে সাবস্ক্রাইব। ধন্যবাদ।